আজকে এখানে 3 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে কর্মীদেরকে, যারা দীর্ঘদিন লড়াই করে কর্মীরা আমাদের 3 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করেছে এবং 21শে নির্বাচনে যারা ঘর ছাড়া ছিল বিজেপির দ্বারা, মানে বিভিন্ন আমাদের কর্মী মোটামুটি 56খানা ফ্যামিলি আমাদের লক্ষ্মীপুর মাঠে ঘর ছাড়া ছিল। কারো বাড়িতে বম্বিং হয়েছে, কারো বাড়িতে মানে বাঁশ দিয়ে, লাঠি দিয়ে বাড়ি ভাঙচুর হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, সব 56খানা ফ্যামিলি ঘর ছাড়া ছিল। আবার আরও যারা বুথ এজেন্ট আছে, আরও যারা বহু পুরনো কর্মীরা, তাদের সবাইকে ডেকে আজকে এখানে সম্বর্ধনা এবং প্রশিক্ষণ শিবির কি সামনে 26শে নির্বাচন কিভাবে আমাদেরকে এলাকা থেকে, বুথ থেকে আমাদেরকে লিড দিতে হবে, মানুষের কাছে কিভাবে আমাদেরকে ভালো করে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে যে আমাদের সরকার যেভাবে মানুষের জন্য কাজ করেছে, এটা মানুষের কাছে তুলে ধরতে হবে। আর আমাদের এখানকার যিনি বিধায়ক, উনি আবার ওনাকে পুনরায় নির্বাচিত করতে হবে, সেই জন্য আজকে আমাদের এখানে মিটিং।
আর কাকে পেয়েছেন সঙ্গে?
আমাদের এখানে এসেছেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র সম্মানীয় অভিজিৎ ঘটক মহাশয়। আর আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত আছেন আমাদের বর্ধমান দক্ষিণের সকলের প্রিয় বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয় এবং কাউন্সিলরগণ এবং বিশিষ্ট সমাজসেবী এবং ওয়ার্ডের নেতৃত্ববর্গ।
কতজনকে সংবর্ধনা দেওয়া হচ্ছে?
আজকে মোটামুটি এখানে আমাদের 150 কর্মীকে, যারা প্রকৃত তৃণমূল কংগ্রেস করে, তাদেরকে নিয়েই আমরা করছি এটা।
আপনার নামটা?
আমার নাম রাজু মিশ্র।
সংবর্ধনা এবং কর্মী প্রশিক্ষণ এই শিবিরে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়, উপস্থিত আছেন জেলা সাধারণ সম্পাদক জয়দেবদা আছেন, আমাদের ইন্তিখাব আলম ভাই আছেন। যারা আজকে এখানে স্টেজে বসে আছেন দেখছেন, বিধায়ক থেকে শুরু করে অন্যান্য নেতা, কাউন্সিলর, তারা কিন্তু স্টেজে বসার সৌভাগ্য বা স্টেজে বসার যোগ্যতাটা তারা পেয়েছেন আপনাদের জন্য। আপনারা না থাকলে আমরা হয়তো স্টেজে বসার জায়গা পেতাম না। তাই আজকে পশ্চিমবঙ্গে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এই সরকারও কিন্তু আপনাদের অক্লান্ত পরিশ্রমের জন্য এবং আপনাদের ত্যাগ, বলিদান, এই কারণেই কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 2011 সালে মামাটি মানুষের সরকার আপনারাই পশ্চিমবঙ্গে স্থাপিত করেন। এবং এই সরকার, আপনারা জানেন, সাধারণ গরিব মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেন, সাধারণ মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, যারা শ্রমজীবী মানুষ, যারা কৃষক, সেই সব মানুষের জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন। এবং সেই কারণেই প্রায় 94টা প্রকল্পের সুবিধা আজকে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ পাচ্ছে।
একটু আগে আমার সাথে খোকনদার কথা হচ্ছিল, তো তিনি বলছিলেন যে আমাদের কয়েকটা ওয়ার্ড আছে যেখানে আমাদের ফল ভালো হয়নি বিগত লোকসভা বা বিধানসভা নির্বাচনে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যখন তার প্রকল্পের সুবিধা মানুষের কাছে পৌঁছে দেন, তখন তিনি দেখেন না সেই মানুষটা কোন ধর্মের, সেই মানুষটা কোন জাতের বা সেই মানুষটা কোন বর্ণের। পশ্চিমবঙ্গের সর্বসাধারণ মানুষ সবাই কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকারের সুবিধা পাচ্ছে।
মুসা আলী এবং নাগেশ্বর রাও। এই নাগেশ্বর, এরা দুজন সত্যি অনেক দীর্ঘদিন ধরে, আমার মনে হয় 80 দশক থেকে, 80 বা 90-এর দশক থেকে এই মুসা আলী এবং নাগেশ্বরকে আমি জানি। এরা প্রথমে আইএনটিইউসি এবং পরবর্তী ক্ষেত্রে এরা লড়াই করে, সংগ্রামী লড়াই, সংগ্রাম দিয়ে 3 নম্বর ওয়ার্ডে বামফ্রন্টের বিগত দিনে সেই লাল যে সন্ত্রাস, সেই আমরা নিজেরাও গর্বিত এবং সম্মানিত অনুভব করছি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number 6204481691।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম। মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম। রয়েছে অত্যাধুনিক আইসিইউ, রয়েছে 24 ঘন্টা আরএমও, থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, রয়েছে পলিক্লিনিক।
এক ছাতার তলায় সমস্ত রকম পরিষেবা, সমস্ত টেস্টের জন্য রয়েছে নিজস্ব ল্যাব, নিজস্ব ফার্মেসি, স্বাস্থ্য সাথী কার্ডের সব পরিষেবা। এই নার্সিংহোমে রয়েছে প্রখ্যাত চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান। যোগাযোগ number 9382736636।
Saint Vincent's Academy, Jotram, Bardhaman, by K Foundation. এটি একটি ICSE ISC co educational day school. শিক্ষাবর্ষে ভর্তির জন্য অভিভাবকদের জন্য রয়েছে বিশেষ অফার। তাড়াতাড়ি করুন।
ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, VKC প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। বড়, মহিলা, পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে।